আসসালামু আলাইকুম প্রিয় বার্সা ফ্যান্স, প্রিয় কুলার্স। প্রথমত অনেক দেরি করে ফেলেছি, প্রতিটা দিন রাত জেগে খেলা দেখে সকালে অন্যান্য অফিসিয়াল কাজের ভিড়ে ভয়েস রেকর্ড করাটা সবসময় সম্ভবপর হয় না, আশা করি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। মায়োর্কার বিপক্ষে এক শূন্য গোলের মহামূল্যবান একটা জয় পেয়েছে বার্সেলোনা। দানি ওলমো ছেচল্লিশতম মিনিটের সময় যে গোলটা করেছেন সেটাই শেষ পর্যন্ত খুবই গুরুত্বপূর্ণ বলে প্রমাণিত হয়েছে। এই মুহূর্তে পয়েন্ট টেবিলের অবস্থান দেখলে বুঝতে পারবেন যে কেন বার্সার জন্য এই জয়টা আসলে অনেক ক্রুশাল ছিল এবং শেষ পর্যন্ত তিনটা পয়েন্টের যে স্বস্তি আছে সেটাই বার্সার এ মুহূর্তে সবচেয়ে বড় পাওয়া। তবে এই ম্যাচটাকে কেন্দ্র করে অনেক অনেক কথাবার্তা বলার সুযোগ আছে। এটা এমন একটা ম্যাচ ছিল যেখানে বার্সেলোনা দুই হাফ মিলে চল্লিশটা শট, আপনি ভুল শোনেননি, চল্লিশটা শট অ্যাটেম্প্ট করেছে, যার মধ্যে মাত্র বারোটা অন টার্গেট ছিল এবং বারোটা অন টার্গেট শট থেকেও বার্সেলোনা কিন্তু মাত্র একটার বেশি গোল আদায় করতে পারেনি। প্রায় প্রত্যেক প্লেয়ারই কিছু না কিছু সুযোগ পেয়েছেন। প্রতিপক্ষ গোলকিপার লিও রোমানের কথাও এক্ষেত্রে বলতে হবে, সব মিলে বারোটার মতো সেভ করেছেন। তবে রোমানের দুর্দান্ত পারফরমেন্সের পাশাপাশি বার্সা প্লেয়াররা যে একেবারে ক্লিয়ার কাট সুযোগ মিস করেছেন সেটা নির্দ্বিধায় বলা যায়। আপনি কাকে ছেড়ে কার কথা বলবেন, তবে আমার কাছে মনে হয় ফার্স্ট হাফে রোনাল্ড আরাহু একটা সুবর্ণ সুযোগ পেয়েছিলেন, সেটা তিনি যে জায়গা থেকে মিস করেছেন, এবং সেকেন্ড হাফে এসে একেবারে গোলকিপারকে একা পাওয়ার পরেও লামিন ইয়ামাল যে মিসটা করেছেন, তারপরে কিছু না কিছু শঙ্কার জায়গা থাকে। দেখুন, প্রথমত এ ম্যাচে তিনটা পয়েন্ট বার্সা পেয়েছে, আমি সেটা শুরুতে অ্যাকনলেজ করেছি। তবে আমার সবচেয়ে বড় শঙ্কার জায়গা যেটা তৈরি হচ্ছে সেটা হচ্ছে বার্সা প্লেয়ারদের মধ্যে অনেকের মাঝে কিন্তু অনেক বেশি করে ব্যাপারটাকে কমপ্লিকেটেড করার একটা প্রবণতা দেখছি। আপনি সিম্পল জিনিসগুলো যত সহজে করতে পারবেন, যত বেশি করে করতে পারবেন, সেটা আপনাকে শেষ পর্যন্ত সবচেয়ে ভালো রেজাল্ট এনে দেবে। কমপ্লিকেটেড অনেক কিছু করতে গিয়ে লামিন ইয়ামালকে ম্যাচের পর ম্যাচ দেখেছি তিনি গোলবারে শট নেন না, কিংবা নেব নেব করিও কেন জানি শেষ পর্যন্ত ফিনিশিংটা সেভাবে হয় না। লিও মেসির সাথে না চাইলেও একটা কম্প্যারিজন চলে আসে। লামিন ইয়ামাল ফিনিশিংয়ের জায়গা থেকে এখনও অনেকটুকু যে পিছিয়ে আছেন সেটা তো চোখ বন্ধ করে বলে দেওয়া যায়। ইয়ামালকে এখনও কমপ্লিট প্রোডাক্ট হিসেবে যদি ইয়ামাল এমন টাইপের মিসগুলো করতে থাকেন, আমি সতেরো বছর বয়সে একজন প্লেয়ারের উপর অনেক বেশি করে ক্রুশাল হব না, অনেক বেশি সমালোচনা করব না। তবে আমার কাছে মনে হয় ইয়ামালের এ ব্যাপারটা সবচেয়ে বিরক্তির জায়গার যেটা তৈরি করছে, অহেতুক অনেক কিছু চেষ্টা করছেন, এত কিছু চেষ্টা করার দরকার নেই, একেবারে ক্লিয়ার কাট স্পেস পেয়েছিলেন, সেখান থেকে ফিনিশ করে আসা উচিত ছিল। ইয়ামাল এ ম্যাচে এই একটা মিস ছাড়াও কিন্তু একাধিক সুযোগ পেয়েছিলেন, প্রতিপক্ষ গোলকিপার সেগুলো সেভ করেছেন। ইয়ামাল এ ম্যাচে দুই তিনটা গোল পেতেও পারতেন। শুধুমাত্র ইয়ামাল নয়, ফেরান তোরেস থেকে শুরু করে বাকি প্লেয়ারদের একাধিক শটও কিন্তু ঠেকিয়েছেন প্রতিপক্ষ গোলকিপার, কিংবা বলা উচিত তারা হয়তোবা জায়গা মতো শটগুলোকে প্লেস করতে পারেননি। আনসু ফাতি একটা লম্বা সময় পরে শেষ পর্যন্ত এই দলটাতে একটা সুযোগ পেলেন, ভালো একটা পারফরমেন্স অনেকে বলবেন। তবে অ্যাগেন আনসু ফাতি কিন্তু হাফ চান্স মিস করেছেন। তবে দিন শেষে আরাহু এবং ইয়ামালের সেই দুটো মিসই কিন্তু অনেক বেশি মনে থাকবে। আর খুব একটা বেশি সমালোচনা করতে চাই না, তবে একটা জিনিস মনে করিয়ে দিতে চাই, লালিগা বলে আপনি হয়তোবা এই ম্যাচগুলোর এমন টাইপের মিস্টেক থেকে শেষ মুহূর্তে বের হয়ে আসতে পেরেছেন, কারণ এত আক্রমণ বার্সা করেছে, একটা না একটা গোল যেভাবে আসতো।
তবে চ্যাম্পিয়ন্স লিগের খুবই ক্রুশাল মোমেন্টে প্রতিপক্ষের কাছে যখন বেটার ডিফেন্সিভ লাইন আছে, far far better attack line আছে, তখন এই মিস্টেকগুলোর কিন্তু বড় রকমের একটা মাসুল গুনতে হতে পারে। তাই এই মুহূর্তে হান্সি ফ্লিকের যে জিনিসটা করা উচিত, খুবই দ্রুত প্লেয়ারদের সাথে একটা কমিউনিকেশন তৈরি করা উচিত। কেন আসলে প্লেয়াররা অনেক বেশি কমপ্লিকেটেড পথগুলোতে যাচ্ছেন সেটা নিয়ে একটু কাজ করা উচিত, কারণ দিন শেষে বার্সাকে কিন্তু আসলে ট্রফি জিততে হবে এবং ট্রফি জয়ের পথে এই টাইপের ভুলগুলো আর করা যাবে না। আদিওস ভিস্কা এল বার্সা।